দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে আর সময়ও অনেক বদলে গিয়েছে। যেই ব্যবসাগুলো একসময় দারুণ লাভজনক ছিল সেগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, কিন্তু নতুন কিছু ট্রেন্ড এসে ব্যবসার নিয়মটাকেই পাল্টে দিচ্ছে। আপনি যদি এই ট্রেন্ডগুলো না ধরতে পারেন বা না বুঝতে পারেন তাহলে আপনার ব্যবসাও ধ্বংসের মুখে পড়তে পারে। তাই যদি আপনি ব্যবসা করতে চান বা আপনার বর্তমান ব্যবসাকে বাঁচাতে চান তাহলে ভিডিওটির একটি সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজ আমি আপনাদেরকে বলবো দুই হাজার পঁচিশ সালের পাঁচটি বড় বিজনেস ট্রেন্ড যা আপনাকে ধনী করে তুলতে পারে। সবার প্রথম ট্রেন্ডটি হলো ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি কি জানেন ai এখন মানুষের কাজ দখল করে নিচ্ছে? কাস্টমার সার্ভিস, ডিজিটাল মার্কেটিং, এমনকি কন্টেন্ট রাইটিংয়েও ai এর ব্যবহার হচ্ছে। তাই দুই হাজার পঁচিশ সালে ai ভিত্তিক ব্যবসাগুলো দারুণ লাভজনক হবে। এখন আপনার যেটি করতে হবে, আপনার ai কে নিয়ে বিজনেস করতে হবে, নয়তোবা আপনার নিজের বিজনেসে ai এর ব্যবহার বাড়াতে হবে। আপনাকে যেটি করতে হবে, নিজের ব্যবসার জন্য ai বেসড কাস্টমার সাপোর্ট তৈরি করতে হবে। পাশাপাশি আপনাকে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডসের জন্য ai টুলসগুলো ব্যবহার করা শিখতে হবে। আপনার কোম্পানির জন্য ai ড্রিভেন সফটওয়্যার তৈরি করতে হবে। তাহলে দেখবেন আপনার বিজনেসের ক্ষেত্রে অনেক খরচ কমে আসবে এবং আপনি আপনার বিজনেসের সঠিক ডাটা প্রতি মিনিটে প্রতিদিন দেখতে পাবেন। আর এই জিনিসগুলো সকল বিজনেসম্যানরা ফলো করবে, আপনাকেও করতেই হবে। এরপরের ট্রেন্ড হচ্ছে e commerce business plus live selling. দুই হাজার পঁচিশ সালে দেখবেন অনলাইনে ব্যবসার চেহারাটাই পুরোপুরি বদলে যাবে। শুধুমাত্র লাইভ সেলিং বা ফেসবুক কমার্স বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র ফটো বা ভিডিও দেখিয়েই বিজনেসম্যানরা প্রোডাক্ট সেল করবে না, তারা এই বছরে নিজেদের ওয়েবসাইটকে অনেক বেশি প্রমোট করার চেষ্টা করবে। কারণ সব বিজনেসম্যানই অলরেডি দুই হাজার চব্বিশে এটি বুঝে গিয়েছে সামনের দিনগুলোতে ওয়েবসাইটই হচ্ছে বিজনেসের একমাত্র মার্কেট। তাই এটিকে এই বছর দুই হাজার পঁচিশে দেখবেন সব ব্যবসায়ীরা হিউজ প্রমোট করার চেষ্টা করবে। সো আপনাকেও এখন নিজের কাস্টমাইজড ওয়েবসাইট তৈরি করতে হবে। পাশাপাশি আপনি যদি সোশ্যাল মিডিয়াগুলোতে নিজের প্রোডাক্টগুলো নিয়ে লাইভ ভিডিও না করে থাকেন তাহলে আপনার লাইভ ভিডিও করা উচিত, কারণ লাইভ ভিডিও এমন একটা মানুষকে ফিল দেয় যে মানুষ সরাসরি প্রোডাক্টটা নিজের চোখে দেখতে পাচ্ছে। মানুষ যখন ফিজিক্যাল দোকানে যায় তখন হাত দিয়ে ধরে নিজের চোখে দেখে সেই প্রোডাক্টটিকে কিনে। লাইভ ভিডিও অনেকটা সেই রকম কাজ করে, মানুষ একটু ক্লিয়ারলি বুঝতে পারে যে প্রোডাক্টটা কিনবে নাকি কিনবে না। সো এই বিষয়টি দুই হাজার পঁচিশে অনেক ইফেক্টিভভাবে কাজ করবে। এরপরের ট্রেন্ড হচ্ছে freelancing বা রিমোট ওয়ার্ক। দুই হাজার পঁচিশ সালে ট্রেডিশনাল চাকরি আরও অনেক কমে যাবে। এখন অনেক কোম্পানি তারা ফ্রিল্যান্সার বা রিমোট ওয়ার্কার হায়ার করবে, কারণ এতে কোম্পানিগুলোর খরচ অনেক কমবে এবং দক্ষ জনবল তারা খুঁজে পাবে। এখন আপনার ক্ষেত্রেও এই কাজটিই করতে হবে। যেই কাজগুলো অনলাইনে হয় এই কাজগুলো আপনি তো একা সবার করতে পারবেন না, সো আপনার বিভিন্ন মানুষ হায়ার করতে হবে। এখন সেই মানুষগুলোকে যদি আপনি একটা অফিসে নিয়ে বসাতে যান সেখানে আপনার অনেক খরচ আছে, একটা অফিস ভাড়া, বিভিন্ন ডিভাইস কিনতে হবে।
কিন্তু এখানে আপনি একটা সুবিধা নিতে পারেন, আপনি বিভিন্ন ওয়ার্কারদের রিমোট জব হিসেবে তাদেরকে হায়ার করতে পারেন। এতে করে আপনার খরচ অনেক কমবে, কম টাকায় অনেক দক্ষ মানুষ আপনি পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন এই ট্রেন্ডটি এই দুই হাজার পঁচিশে সব বিজনেসম্যানের কাজে লাগাবে, আপনাকেও লাগাতে হবে। এরপরের ট্রেন্ড হচ্ছে ডিজিটাল পণ্য বা কোর্স। দুই হাজার পঁচিশ সালে ডিজিটাল পণ্য হবে সবচেয়ে লাভজনক ব্যবসার মধ্যে একটি, কারণ মানুষ এখন জ্ঞান অর্জনের জন্য অনলাইনে কোর্স, ইবুক, ডিজিটাল টুলস কিনছে। সো বুঝতেই পারছেন মানুষ অনলাইনে যে ডিজিটালি বই কিনে পড়া যায়, এই ট্রেন্ডটার সাথে মানুষ দুই হাজার চব্বিশে অলরেডি পরিচিত। দুই হাজার পঁচিশে এই বিজনেসটি বুম করবে। এখন আপনি যদি কোনো একটা সাবজেক্টে স্কিল্ড হন বা কোনো একটা বিষয়ে স্কিল্ড হন বা আপনি যদি একজন টিচার হন, অলরেডি বাচ্চাদের পড়াচ্ছেন, আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা সেই বিষয়ের উপর কোর্স তৈরি করতে পারেন এবং সেটিকে অনলাইনে প্রমোট করতে পারেন। যদি আপনার কোর্স ভালো হয় তাহলে দেখবেন হিউজ মানুষ কিনবে, কারণ কোর্সের ডিমান্ড দুই হাজার পঁচিশে অনেক ভালো থাকবে। সো এই ট্রেন্ডটি আপনি চাইলে ফলো করতে পারেন। এরপরের ট্রেন্ডটি হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং বা ইনফ্লুয়েন্সার মার্কেটিং। দুই হাজার পঁচিশ সালে আপনার নিজের পার্সোনাল ব্র্যান্ড থাকাটা বাধ্যতামূলক হয়ে যাবে, কারণ মানুষ এখন ব্যবসার নামের চেয়ে মানুষকে বিশ্বাস করে বেশি। সো আপনি যদি নিজের পার্সোনাল একটা ব্র্যান্ডিং ক্রিয়েট করতে পারেন এই অনলাইনে, তাহলে দেখবেন আপনার বিজনেস হুড় হুড় করে এগিয়ে যাবে, কারণ মানুষ আপনাকে বিশ্বাস করে। আপনি এর জন্য যেটি করতে পারেন, অনলাইনে আপনার পণ্যগুলো নিয়ে ছোট ছোট ভিডিও আপনি নিজেই তৈরি করতে পারেন। এতে করে আপনার পার্সোনাল ব্র্যান্ডিংও হলো, পাশাপাশি মানুষ আপনার পণ্যও চিনলো, আপনাকেও চিনলো। আপনি আরও একটা কাজ করতে পারেন, আপনি যদি একজন ইউটিউবার হয়ে যেতে পারেন বা ফেসবুকের ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারেন, এটা সবচেয়ে বেশি ভালো হয়। এতে করে আপনার কন্টেন্ট থেকে মানুষ অনেক বিনোদনও পাবে, পাশাপাশি আপনার পার্সোনাল ব্র্যান্ডিং তো হলোই। আর এই ট্রেন্ডটি দুই হাজার পঁচিশে দুই হাজার চব্বিশে অলরেডি অনেক ভালো কাজ করেছে, দুই হাজার পঁচিশে বুম করবে। সো দুই হাজার পঁচিশ সালে আপনাকে যদি টিকে থাকতে হয় তাহলে আপনাকে আপডেটেড থাকতেই হবে। এখন আপনি কোন ট্রেন্ডটিতে কাজ করতে চান কমেন্টে আমাকে জানাবেন, আমি প্রতিটি কমেন্টসই পড়ার চেষ্টা করব। পাশাপাশি আপনাদের কাছে দুইটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আপনি যদি পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশাপাশি আপনারা দুই হাজার পঁচিশে যারা ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন তারা আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে আমি বিজনেসের পাঁচটি গোপন টিপস শেয়ার করেছি, আপনারা এই স্ক্রিনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।